ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত পুরাণ। এখন আলোচনা করার বিষয়বস্তু হল উত্তরার গর্ভে ভগবান কর্তৃক পরীক্ষিতকে রক্ষা। সূত বললেন, অনন্তর পাণ্ডবগণ শ্রীকৃষ্ণের সাথে তর্পণজল প্রার্থী জ্ঞাতিগণের উদ্দেশ্যে তর্পণ করার জন্য স্ত্রীলোকদের সামনে রেখে গঙ্গার ধারে গেলেন। সেখানে তারা মৃতদের উদ্দেশ্যে গঙ্গা জলে তর্পণ করলেন এবং তাদের গুণরাশি স্মরণ করে অনেক বিলাপ করলেন। তারপর হরিপাদ পদ্মের ধুলিতে পবিত্র গঙ্গা জলে আবার স্নান করলেন। সেখানে নিজেদের ভাইদের সাথে কুরুপতি মহারাজ যুধিষ্ঠির, ধৃতরাষ্ট্র, পুত্রশোকে কাতরা গান্ধারী, কুন্তি ও দ্রৌপদী সকলে মৃত স্বজনদের জন্য শোক করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ ধৌমাদি মুনিবৃন্দের সাথে তাদের সান্ত্বনা দিয়ে বললেন যে সংসারে জীবমাত্রই কালের অধীন, মৃত্যুর হাত থেকে কারোরই পরিত্রাণ নেই। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ অজাতশত্রু মহারাজ যুধিষ্ঠিরকে সেই রাজ্য যা ধূর্তগণ ছলপূর্বক আত্মসাৎ করেছিল ফিরিয়ে দিলেন এবং দ্রৌপদীর কেশাকর্ষণের দ্বারা যাদের আয়ু ক্ষীণ হয়েছিল সেই সব দুষ্ট রাজাদের বধ করালেন। সেই সঙ্গে যুধিষ্ঠিরকে দিয়ে উত্তম সামগ্রী এবং বিখ্যাত পুরোহিতদের দিয়ে তিনটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করালেন।
এইভাবে যুধিষ্ঠিরের পবিত্র যশ শতযজ্ঞকারী ইন্দ্রের মতো চারদিকে বিস্তার করালেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে বিদায় নেওয়ার মনস্থ করলেন। পাণ্ডবদের কাছে তিনি বিদায় নিলেন এবং ব্যাস ইত্যাদি ব্রাহ্মণদের পূজা করলেন। তারাও ভগবানকে প্রতি পূজা করলেন। এরপর সাত্যকী ও উদ্ভবকে নিয়ে তিনি দ্বারকা যাওয়ার জন্য রথে উঠলেন। এমন সময় তিনি দেখলেন যে উত্তরা ভয়ে বিহ্বলা হয়ে তাঁর দিকে ছুটে আসছে। উত্তরা বললেন, হে দেবদেব, হে জগদীশ্বর, আপনি মহাযোগী, আপনি আমাকে রক্ষা করুন, রক্ষা করুন। আপনি ছাড়া আমাকে অভয় দানকারী আর কেউ নেই। কারণ এই সংসারে সকলেই পরস্পর পরস্পরের মৃত্যুর কারণ হয়ে থাকে। হে প্রভু, আপনি সর্বশক্তিমান। এই উত্তপ্ত লৌহ শল্যময় বাণ আমার দিকে ধেয়ে আসছে। হে নাথ, এই শস্ত্র আমাকে দগ্ধ করুক, ক্ষতি নেই, কিন্তু আমার গর্ভস্থ সন্তান যেন নষ্ট না করে, এই কৃপা করুন। সূত বললেন, ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ তার কথা শুনেই বুঝতে পেরেছিলেন যে পাণ্ডব বংশ নির্বংশ করার উদ্দেশ্যে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছেন। হে শৌনক, এই সময় পাণ্ডবরাও দেখলেন যে পাঁচটি জ্বলন্ত বাণ তাদের দিকে ধেয়ে আসছে। অমনি স্বস্বব্যস্তে সেই বাণ নিবারণ করার জন্য তারাও অস্ত্র ধারণ করলেন। সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণ তার অননাচিত্ত শরণাগত ভক্তদের আসন্ন এই মহা বিপদ দেখে নিজের অস্ত্র সুদর্শন চক্র দিয়ে তার আত্মীয়জনদের রক্ষা করলেন। যোগেশ্বর শ্রীকৃষ্ণ অন্তর্যামী রূপে সর্বজীবের অন্তরস্থ আত্মা পাণ্ডবদের বংশ পরম্পরা ধরে রাখার জন্য উত্তরার গর্ভকে নিজের মায়া কবচ দিয়ে আচ্ছাদন করে দিলেন। হে শৌনক, ব্রহ্মাস্ত্র যদিও অব্যর্থ ও অনিবার্য, তবুও ভগবান শ্রীকৃষ্ণের তেজের সামনে পড়ে সে শান্ত হয়ে গেল, নিবারিত হয়ে গেল। এই ঘটনাকে অসম্ভব মনে করা ঠিক নয়, কারণ ভগবান অচিন্ত্য শক্তিশালী। তিনি তার নিজ শক্তি মায়ার দ্বারা স্বয়ং অজন্মা হয়েও এই সংসারের সৃষ্টি, স্থিতি ও লয় সাধন করেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন প্রস্থান করতে উদ্যত হলেন, তখন ব্রহ্মাস্ত্র থেকে পরিত্রাত পঞ্চপুত্র ও দ্রৌপদীর সঙ্গে কুন্তী দেবী ভগবান শ্রীকৃষ্ণকে স্তব করতে লাগলেন। এরপর কুন্তী দেবী ও যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে স্তব করলেন। প্রণাম।